ভালোবাসাকে দিলের ভিতরে জায়গা দিতে হয়, আর আল্লাহর প্রেম ভালোবাসা দিলের ভিতরে ঠিকঠাক মতো জায়গা দিতে পারলে আল্লাহর কাছ থেকে আল্লাহর বান্দা বান্দিরা কেমন পুরস্কারই লাভ করতে পারবে, এই একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। একটু গভীর মনোযোগ দিয়া আপনারা শুনতে হবে, শুনবেন তো ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, জগৎ বিখ্যাত একজন তাবিঈ, নাম হলো তার হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি। কেমন বুজুর্গ ব্যক্তি ছিলেন, অত্যন্ত পরহেজগার, অত্যন্ত বুজুর্গ, বড় একজন আলেম তাবেঈ ছিলেন। তার হায়াতে জিন্দেগির ইতি টেনে তিনি হায়াতে জিন্দেগি তার শেষ হয়ে গেল, ইন্তেকাল করলেন। জানাজা শেষ করে দাফন কাফন সম্পন্ন করা হলো। তার দাফন কাফনের কয়েকদিন পরেই ওই জামানার ওই এলাকার আরেকজন আল্লাহওয়ালা বুজুর্গ, তিনিও বড় আলেম ছিলেন, জোরে কন মারহাবা। স্বপ্ন যুগে ঘুমের ঘরে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারকের সাথে তার দেখা হয়ে গেছে। তিনি স্বপ্নের ভিতরে দেখতেছেন আল্লাহর বান্দা তাবেঈ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি জান্নাতের ভিতর দিয়ে ঘোরাঘুরি করতেছে। আল্লাহর ওলি বুজুর্গ আলেম তিনি আব্দুল্লাহ ইবনুল মুবারককে স্বপ্নের ভিতরে জিজ্ঞেস করলেন, ওরে আব্দুল্লাহ ইবনে মুবারক, যেমন ইবাদত বন্দিগি করেছো সেই অনুযায়ী আল্লাহ পাক তোমাকে জান্নাতটাও তো দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বুজুর্গ আল্লাহর বান্দা স্বপ্নের ভিতরে এই কথা যখন আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইকে বলে ফেললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক এই বুজুর্গ আলেমের কথার জবাবে বলতেছে, ওহে ভাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়েছে, কিন্তু আমার দিল বলে আমি যেই পরিমাণ আমল করেছি আর যেই পরিমাণ যেই পরিমাণ যেরকম বড় একটা জান্নাত আমি পেয়েছি, আমার দিল বলে আমি যদি আর একটু ইবাদত বন্দিগি বেশি করতাম তাহলে আমার আল্লাহ হয়তো আমাকে আরো এর চাইতে উন্নত একটা আরো বড় একটা জান্নাতের মালিক আমারে বানায়া দিতেন। এই কথা কেন বললে? বলে আমার হয়তো কোনো ইবাদতের ভিতরে কোনো ঘাটতি ছিল, কোনো দুর্বলতা ছিল, কোনো নর্মালিটি ছিল। এর কারণ হইল আমার বাড়ির পাশেই ছিল একটা কামার, কামার লোহা পিটাইয়া বিভিন্ন কিছু বানায়, তাদেরকে তো আমরা কামার বলি, কি বলেন ঠিক না? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, ভাইজান, আমার বাড়ির পাশে এক কামার ছিল, কামার লোহা পিটাইয়া তার জীবিকা নির্বাহ করা লাগতো, আজকে সেও মারা গেছে। আমার দিল বলে আমার জান্নাতের চাইতে ওই কামারের জান্নাতটাই আমার মনে হইতেছে বড় জান্নাত। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এইটুকুন কথোপকথন হওয়ার পরে আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তির ঘুমটা ভেঙ্গে গেল। ফজরের নামাজটা সুন্দর করে বা জামাত জামাতে আদায় করলেন। আমার বন্ধুগণ, তার দিলের ভিতরে কৌতূহল জাগ্রত হলো। আব্দুল্লাহ ইবনে মুবারক যে আমাকে ঘুমের ঘরে বললেন, তার জান্নাতের চাইতে একটা কামারের জান্নাত নাকি বড়, আবার তার বাড়িও নাকি আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ির পাশেই। তাহলে এই ব্যাপারে আমার কিছু তথ্য, আমাকে কিছু তাহকিক করতে হবে, আমাকে একটু তথ্য নেওয়া লাগবে। ওই কামার কি এমন ইবাদত বন্দিগি করত, ওই কামারের আমল কি এমন ভালো আমল ছিল, যার কারণে জগৎ বিখ্যাত একজন তাবেঈ আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে কামারের জান্নাতটা বড়, এটা আমাকে জানা লাগবে। ফজরের নামাজের নামাজ শেষ করে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি ওই কামারের বাড়ি পর্যন্ত চলে গেল। গেটের বাহিরে দাঁড়ায়া আল্লাহর বান্দা বুজুর্গ সুন্দর করে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়ির ভিতরে কেউ আছেন নাকি গো? একবার সালাম দিলেন, জবাব পাইলেন না। আবারও সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়ির ভিতরে কি কেউ আছেন? ছোট্ট ছোট্ট আওয়াজে ওই কামারের স্ত্রী বাড়ির ভিতর থেকে সালামের জবাব দিলেন। আল্লাহু আকবার বলেন। এখান থেকেও একটা শিক্ষণীয় বিষয় আমাদের জন্য আছে। বলে সেটা কি? আমরা যখন কারো বাড়ির সামনে যাব, কারো ঘরে আমাদের প্রবেশ করার প্রয়োজন হবে, আগে আমরা তার ঘরে ঢুকবো না, গেটের বাহিরে দাঁড়ায় আগে সালাম প্রদান করব। একবার সালাম দিছেন, হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল এইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, একবার সালাম দাও, জবাব না আসলে কিছুক্ষণ অপেক্ষা করে আবারও সালাম দিবা, জবাব পাও নাই আবারও সালাম দাও। এইভাবে যদি তিনবার সালাম দিয়েছো কিন্তু কোনো জবাব আসতেছে না, কোনো সাড়া শব্দ তুমি পাচ্ছ না, তোমার যদি ধৈর্য থাকে তুমি অপেক্ষা করো, না হইলে চলে যাও। এরপরেও বিনা অনুমতিতে কারো ঘরে প্রবেশ করবা না। আল্লাহু আকবার বলেন।
এটাই সুন্নাহ পদ্ধতি। আজকে মুসলমানদের হালত কি? কোন আত্মীয়তার সম্পর্কই নাই মনে করেন, একজনের বন্ধু সম্পর্ক, ভাই ডাকে তার বউরে ডাকে ভাবি। দুপুর বেলা স্বামী স্ত্রী দুইজন খাবার খাচ্ছে, ফট কইরা কোনো সারা শব্দ নেই, সালাম কালাম নাই, অনুমতির কোনো বালাই নাই। দরজা হয়তো একটু চাপানো ছিল, ভিতর থেকে লক করা ছিল না আর কি। খাস বাংলায় আমরা বলি ছিটকারি, কি বলেন কথা ঠিক না? ভিতর থেকে বন্ধ করে নেই, লক করে নেই, ধাক্কা দিয়া ঢুইকা স্বামী স্ত্রী খাচ্ছে, সাইডে বসে পড়ে, কি খাবো তোমরা? ভাবির হাতের রান্না, হ্যাঁ মজা গো। আচ্ছা, এই যে আল্লাহর বান্দা ঠাস করে ভাবির পাশে বয়ে বললো, আর ভাবির রান্না মজা, এই তাল বাহানা করতেছে মনে করে খাবো আর কি। আপনারা বলেন তো, এই ব্যক্তির জন্য ওই ভাবির পর্দার বিধান আছে না নাই? রাগ করলেন আমার কথায়? আচ্ছা, এই ধরনের কারবার কি আমাদের মুসলমানরা করে না মনে করছেন? আপনার প্রয়োজন পড়েছে, দরজার বাহির থেকে আপনি সালাম দিবেন। কি দিবেন? একবার, দুইবার, তিনবার, কোন উত্তর পান নাই, ধৈর্য থাকলে অপেক্ষা করেন, নইলে চলে যান। এরপরেও বিনা অনুমতিতে কারো ঘরে প্রবেশ করা যাবে? শুধু তাই না, পিতা মাতা সন্তানের ঘরে যাবে, এরপরও বাহির থেকে একটু সালাম দিবে, আসসালামু আলাইকুম, বাজান ঘরে আসো, একটু কাশি টাশি বিভিন্ন কিছুই তো সিস্টেম আছে, কি বলেন ঠিক না? ছেলে তার স্ত্রীকে নিয়ে ঘরের ভিতরে কোন অবস্থায় আছে, যে অবস্থায় থাকে, হয়তো ছেলেটা ঘুমাইছে, ঘুমের অবস্থায় তো মানুষ আধা মরা, কি বলেন, তার শরীরের কাপড়টাও নষ্ট হয়ে থাকতে পারে ঘুমের তালে। এখন আমি বাবা হইছি বইলাই আমার সন্তানটা উপযুক্ত, তার ঘরের ভিতরে আমি কোনো সারা শব্দ না দিয়া হঠাৎ করে যদি ঢুকে পড়ি, আর ওই মুহূর্তে আমার ছেলেটার ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে সে দেখতে পেলো তার কাপড় ঠিক নাই, ওই মুহূর্তে কিন্তু ছেলেটা লজ্জিত হয়ে যাবে। কি বলেন কথা ঠিক কিনা বাজান করে বলেন? আপনি বাবা উপযুক্ত, আপনার আপনার নিজেরই মেয়ে তার ঘরে প্রবেশ করবেন, এরপরও বাইরে একটু শব্দ করবেন, সালাম দিবেন, আল্লাহ রাসূলের সুন্নত আদায় হবে। আপনার ঘরের ভিতরে রহমত বরকত দিয়া যিনি ভরপুর করে দিবে তিনি কি? আরো জোরে বলেন। প্রক্ষান্তরে সন্তান বাবা মায়ের ঘরে যাবে, বাইরে থেকে সালাম দিবা, আসসালামু আলাইকুম, আব্বা ভিতরে আছেন, আম্মা ভিতরে আছেন, আসবো, আমি কি আসতে পারি? কি সুন্দর ইসলাম আল্লাহ পাক আমাদেরকে দিছে, কিন্তু আমরা তো ওইভাবে চলার চেষ্টা করি না ভাই। সন্তান যদি ঘরের বাহিরে দাঁড়ায়া সুন্দর করে সালাম দেয়, আসসালামু আলাইকুম আব্বা ভিতরে আসবো, আম্মা ভিতরে আসবো, আচ্ছা আপনারা বলেন তো তারা কি বলবে যে না আহিস না, বাইরে খাড়ায় থাক, এরকম? তারা খুশি হবে, সালামের জবাব দিবে, বাজান ভিতরে আসো তাড়াতাড়ি, কি বলবো বলো আসো, খুশি মনে আমাকে আপনাকে ভিতরে যাওয়ার পারমিশন দিবে। কি বলেন কথা ঠিক না? সুন্নতটাও আদায় হয়ে গেল, বাবা মাও খুশি হইল, আল্লাহও খুশি হইল, আমার পরিবারের উপরে আল্লাহর রহমত বরকত নাজিল হইল। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কারো অফিসে যাবেন, বাইরে তারা একটু অনুমতি নিবেন, স্যার আমি কি আসতে পারি? মাদ্রাসায় আসছেন, অফিসে ঢুকবেন, হুজুর বসে হয়তো কোনো হিসাব কিতাব করতেছে বা ছাত্রদের পরীক্ষার খাতা দেখতেছে ইত্যাদি যে কোনো কাজই করতেছে, দরজার কাছে এসে হুজুরকে সালাম দিয়া বলবেন যে আসসালামু আলাইকুম হুজুর, আমি কি ভিতরে আসতে পারি? এটাই হলো ইসলামের একটা শিষ্টাচার, ভদ্রতা। কি বলেন, কথা ঠিক কিনা? আমরা এলাকায় মাদ্রাসা করছি, আমরা হুজুরের বেতন দিয়ে আবার হুজুরের অনুমতি নেওয়া লাগবো, ঠাস করে ঢুকে পড়বো। তাহলে কি সুন্নত তরিকা হইলো? আরো জোরে বলেন হইলো? আপনারা খুব রাগ করলেন আমার কথায়। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। যে যার ঘরেই প্রবেশ করি না কেন, আমরা সালাম দিয়ে অনুমতি নিয়ে এরপরে প্রবেশ করবো ইনশাআল্লাহ। এই যে একটা পয়েন্ট আপনারা এটাও শিখলেন, আল্লাহ আমল করার তৌফিক দিক। আরেকবার বলেন আমিন। বলতেছিলাম আল্লাহর বান্দা বুজুর্গ ওই কামারের বাড়ির বাহিরে দাঁড়ায় সালাম দিছে, মনে আছে না ভুলে গেলেন? কামারের স্ত্রী যখন সালামের জবাবটা দিয়ে দিছে, এখন পর্দার ওই গেটের বাইরে থেকে আল্লাহর বান্দা জিজ্ঞেস করতেছে, তুমি কি কিছুদিন পূর্বে যে ইন্তেকাল করেছে কামার, লোহা পিটাইয়া তার জীবিকা নির্বাহ করত, তার কি হও তুমি, তোমার সম্পর্কে কি? মহিলা বলতেছে, তিনি আমার প্রাণের স্বামী ছিলেন, আমি তার স্ত্রী, কি বলবেন বলেন? আল্লাহর বান্দা বুজুর্গ কামারের স্ত্রীর কাছে ডাক দিয়ে বলে, হে আমার বোন, বেশি কিছু জানতে চাই না, আমি তোমার কাছে শুধু এতটুকুন জানতে চাই, তোমার স্বামী কি এমন আমল করত, এমন কিছু আমলের কথা কি তুমি জানো যেই আমলের কারণে তিনি বড় একটা জান্নাতের মালিক হতে পারে? এমন কোন আমলের কথা তোমার জানা থাকলে আমাকে বলো। আল্লাহু আকবার বলেন। কামারের স্ত্রী পর্দার আড়াল থেকেই ডাক দিয়ে বলে, আপনি কে জানি না, যেহেতু জিজ্ঞেস করলেন, আমার স্বামী একজন কামার ছিলেন, কামার তেমন শিক্ষাগত যোগ্যতা ছিল না, এডুকেশনাল কোয়ালিফিকেশন ছিল, কোয়ালিফিকেশনের দিক থেকে সে ছিল একেবারেই নগণ্য, একেবারেই মূর্খ সূর্খ একজন সাদাসিধে সহজ সরল একজন মানুষ। কিন্তু আমি একটা জিনিস দেখতাম, তার দিলের ভিতরে সব সময় আল্লাহর ভয়কে তিনি প্রাধান্য দিতেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তার দিলের ভিতরে সব সময় তিনি জান্নাতের আশা আকাঙ্ক্ষা, আল্লাহ পাকের সন্তুষ্টির আশা আকাঙ্ক্ষা, জাহান্নামের আগুনের ভয় তার দিলের ভিতরে ছিল। সব সময় সে হাই হুতাশ করত ইবাদত বন্দেগীর জন্য। বলে কেমন হাই হুতাশ করত? বলে আমাদের বাড়ির পাশে ওই যে দুই তালা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিংটা হইল জগৎ বিখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহির বাড়ি। শীতের রজনীতে ঠান্ডা পানি দ্বারা ওযু কইরা আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক খোলা আসমানের নিচে মানে ছাদের উপরে যায়া তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, নামাজ নামাজ আদায় করতেন আর আল্লাহর কাছে দুইটা হাত তুলে তুলে কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে বিভিন্ন কিছু দোয়া করতেন। দিনের বেলাও মাঝে মাঝে দেখা যাইতো ছাদের উপরে গিয়া তিনি জিকির আজকার করতেন, আল্লাহ পাকের কাছে মোনাজাতে কান্নাকাটি করতেন। আমার স্বামীটা আব্দুল্লাহ ইবনুল মুবারকের এই ইবাদতের দৃশ্যগুলা দেখতো আর আফসোস করতো, গো আল্লাহ, ওগো মালিক, তুমি যেই আল্লাহ আব্দুল্লাহ ইবনুল মুবারককে ধনী বানায়া দুনিয়ায় পাঠায়া তারে ধনী বানাইছো, ধন সম্পদের মালিক বানিয়েছ, তুমি ওই আল্লাহ তো আমার মতো একজন মানুষকে দুনিয়ায় পাঠাইয়া কামার বানাইছো। সারাদিন আমাকে লোহা পিটায়া পিটায়া বিভিন্ন জিনিসপত্র বানাইতে হয়, তার মাধ্যমে আমার জীবিকাটা নির্বাহ করতে হয়। আল্লাহ গো, আমাকেও যদি তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো ধন সম্পদ দিতা, টাকা পয়সা দিতা, তাহলে তো আর আমার এত আমার এই কাজে কর্মের ভিতরে এত সময় ব্যয় করা লাগতো না, আমাকে এত লোহা পিটে সময় ব্যয় করা লাগতো না। আমার যদি আর একটু যোগ্যতা বেশি থাকতো গো, আমার যদি আর একটু ধন সম্পদ বেশি থাকতো গো, তাহলে আমি যেই পরিমাণ সময় এই লোহা পিটানোর পিছনে ব্যয় করি, এর চাইতে এই কাজে সময় ব্যয় করার পরিবর্তে আমি তো তোমার ইবাদত বন্দেগী কইরা সময় কাটাইতে পারতাম। আল্লাহু আকবার। আমার স্বামী এইগুলি আফসোস করতো আর কান্নাকাটি করতো যে আমার ধন সম্পদ থাকলে, টাকা পয়সা থাকলে ওই যে আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো আমিও তো ইবাদতে মগ্ন থাকতে পারতাম, আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারতাম। আজকে আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, যার কারণে আমাকে লোহা পিটায়া পিটায়া সময় ব্যয় করা লাগে, আমার জীবিকাটা নির্বাহ করা লাগে। আমার বন্ধুগণ, আপনারা দেখবেন যার শিক্ষাগত যোগ্যতা যত কম, আহারে তার কিন্তু পরিশ্রম করা লাগে তত বেশি। কি বলেন কথা ঠিক কিনা? একজন গ্রাজুয়েট পারসন, একজন বিসিএস ক্যাডার, একজন বড় কর্মকর্তা, বড় সরকারি চাকরিজীবী বা বড় কোম্পানির চাকরিজীবী, খুব একটা কাজ কাম করা লাগে না, কিছু কম্পিউটার টাইপিং করে, কিছু সিগনেচার করে, সারাদিন অফিসে বসে থাকে, তার স্বাধীনভাবে সে সময় কাটায়। এরপরেও মাস গেলে বেতন পায় দেড় লাখ। কি কোন কথা ঠিক কিনা? এরপরেও বেতন পায় আশি হাজার, এরপরেও বেতন পায় ষাট হাজার। পক্ষান্তরে একজন দিন মজুর, আহারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে সারাদিন কাজে ব্যয়, সময় ব্যয় করা লাগে, সারাদিন তাকে রাজমিস্ত্রির কাজ করা লাগে, সারাদিন একজন রিক্সাওয়ালাকে রিক্সা চালাইতে হয়। আহারে যে যেই পরিমাণ শিক্ষাগত যোগ্যতা কম, তার কিন্তু পরিশ্রম বেশি করা লাগে। এটাই আমি বুঝাইতে চাচ্ছি, কি বলেন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, কামার এটা আফসোস কইরা কইরা কান্ত, আল্লাহ তুমি যদি আমাকে যোগ্যতা দিতা, তুমি যদি আমাকে ধনী বানাইতা, তাহলে তো এই লোহা পিটানোর পিছনে এত সময় ব্যয় করা লাগতো না। মহিলা বলতেছে, আমার স্বামীকে এই আফসোসগুলো আমি করতে দেখতাম, আর একটা জিনিস আমি লক্ষ্য করতাম, যখনই আল্লাহর ঘর থেকে, আল্লাহর পক্ষ থেকে, মসজিদের মাইক থেকে আহারে আজানের ধ্বনিটা চলে আসতো, মুয়াজ্জিন সাহেব যখনই বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখনই আজানের ধ্বনিটা চলে আসতো, আমি দেখতাম আমার স্বামীটা হাতুড়িটা এরকম মাথার উপরে উঠিয়েছে, যখনই আল্লাহু আকবার এই আওয়াজটা শুনছে, আজান কেবলমাত্র শুরু হইছে, তার এই হাতুড়ি সামনে আসবে তো দূরের কথা, লোহার ভিতরে বাড়ি মারবে তো দূরের কথা, আমার স্বামীটা ওই হাতুড়ি পিছনের দিক থেকেই ছেড়ে দিতেন, এই হাতুড়ি আর সামনের দিকে না আইনা, পিছনের দিকে হাতুড়িটা সাইরা দিয়া আল্লাহর ঘরের দিকে দৌড়ে চইলা যাইতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার স্বামীকে আর তেমন কোনো বেশি কিছু করতে দেখতাম না। তিনি তার দিলের ভিতরে আল্লাহর ভয়, কবরের আযাবের ভয়, জাহান্নামের আগুনের ভয়, আল্লাহর সন্তুষ্টির আশা, জান্নাতের নাজ নিয়ামতের আশাকে লালন করতেন, ইবাদতের জন্য এরকম আফসোস করতেন, হাই হুতাশ করতেন। আর যখনই আজান হয়ে যাইত আর কোন রকম কোন প্রকার কাজ করতেন না, হাতুড়িটা পর্যন্ত পিছনে উঠাইলে সামনের দিকে আনতেন না, পিছন দিয়েই ছেড়ে দিয়া মসজিদে চলে যাইতেন। আল্লাহর বান্দা বুজুর্গ, বুঝার আর বাকি নাই। আহারে, এই লোকটা একজন কামার হইলেও তার এই যে আমলগুলা, তার যে দিলের এই তামান্নাগুলা, তার যে এই আফসোসগুলা, আল্লাহর যে ভয়, তার যে এই আশা আকাঙ্ক্ষা, এইগুলা আল্লাহর কাছে এত ভালো লেগেছে। জগৎ বিখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে এই কামারকে আল্লাহ পাক খুশি হইয়া বড় জান্নাত দিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, একজন কামার লোহা পিটিয়া জীবিকা নির্বাহ করে, সে যদি আল্লাহকে সন্তুষ্টি কইরা দুনিয়া থেকে বিদায় হতে পারে, আমি আপনি কি পারবো না ভাই? আরো জোরে বলেন, পারবো না? ওই যে এক নাম্বার, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে? সমস্ত আমল ইবাদত বন্দিগি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একজনের জন্যই করব। জোরে আওয়াজ করে মোহাব্বত নিয়ে বলেন না তিনি কে? আমার বন্ধুগণ।